জলটা এত সুন্দর না, পুরো স্বচ্ছ, আর কি দারুণ লাগছে না? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, জায়গাটা ভীষণ সুন্দর দেখতে, আর ভিউটা তো ভীষণই সুন্দর। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, আর অবশ্যই আমার সাথে থেকো। আর অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে?
এইটা নিয়ে বলেন, এইটা বলেন না।
চলো। তো বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবা যাচ্ছে, আর আমার মামাম যাচ্ছে, আর আমার ক্যামেরাম্যান মানে তোমাদের দাদাভাই যাচ্ছে। তো চলো গিয়ে তোমাদের দেখাই জায়গাটা কত সুন্দর। তো এখন আছি ভিকদাসে, একটু দাঁড়ালাম কারণ মামামকে একটু জল খাওয়ানোর জন্য, যেহেতু একটু রাস্তাটা এসেছি, তো মামাম জল খাবে বললো। আর ওই যে ওই দিকটা হচ্ছে ভিকদাস ওখানটা, আর আমরা এই মোড় মাথাটাতেই দাঁড়িয়েছি। আর এই সাইডের ভিউটা দেখো খুবই সুন্দর, আর এই সাইডের ভিউটা দেখো ভীষণ সুন্দর, মেঘ ধরেছে, হালকা হালকা মেঘ ধরেছে। আর এই চারিদিকে তিল পেতেছে, তো এত সুন্দর স্মেলটা না, আমার ভীষণ ভালো লাগে এই তিলের স্মেলটা। তো এই দেখো সাইডের ভিউটা। আর আমরা রাস্তা যেতে যেতে একটা প্রবলেমে পড়ে গেছি, এত পরিমাণ মেঘ উঠেছিল, মানে মেঘটা পুরো কালো হয়ে এসেছিল। রাস্তা যেতে যেতে হঠাৎ প্রচুর জোরে বৃষ্টি পড়ে, কোনো রকম একটা জায়গা পেয়েছিলাম, ওখানে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখন বৃষ্টিটা থেমেছে, তো তাই আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি না মন্দির যাচ্ছি। এই দেখো চারিদিকে এত মানে ভারী বৃষ্টিটা হয়েছে, চারিদিকে জল জমে গেছে।
তো এখানে বলি হয়, আর কিসের সময় পুজো হয় আমি জানি না, মনে হয় দশরেই হয়। বড়োভাবে পুজোটা কবে হয়? দশরে না? লাইট লাইট নেই, লাইট চালু।
লাইট জ্বালু, কারেন্ট নেই।
এই শোনো, নেই তোমার কাছে খুচরো। জলটা এত সুন্দর না, পুরো স্বচ্ছ, আর কি দারুণ লাগছে না, ভীষণ সুন্দর। চলো চলো।
নে।
তো জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি। Tata, bye.